হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে টেন্থ জুন সোমবার, আজকে মা বাবা আসছে। আর রিজুরও এই সপ্তাহটাই লাস্ট উইক আর কি ওর স্কুলের, তারপরে ওর সামার ভ্যাকেশন পড়ে যাচ্ছে। তাই উঠে গেছি সকালে সাতটা দশ, এখন সোয়া সাতটায় আমি অ্যালার্ম দেই। তো সোয়া সাতটাতে অ্যালার্মেও চোখ খুলতে খুব কষ্ট হয়, যেহেতু রাত জেগে এই ওয়েব সিরিজগুলো দেখি, এটার এত নেশা, তাই সকালে ওঠাটা একটু চাপের হয়। কিন্তু এই উঠে টিফিনটা রেডি করে দিতে হবে রিজুর, তাই জন্য উঠে পড়া। তো আজকে ওকে দেবো ভাত ভাজা, ওই ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, ওর মধ্যে ডিম ফাটিয়ে দিয়ে দেবো। আর ভাত কালকের কিছুটা আছে, তো ওটাই মিক্স করে দেবো। তো এটা বেশ ও ভালোই খায়, মানে কিছু কিছু জিনিস আছে যেগুলো দিলে ওর বক্স পুরো ফাঁকা হয়ে আসে, তো এটাও তার মধ্যে একটা, যেটাও খুব ভালো মতো খেয়ে আসে, তাই জন্য এটাই বানিয়ে দিচ্ছি। আর কিছুটা হলেও সবজি তো যাচ্ছে ফ্রাইড, সেটা খারাপ জানি, কিন্তু কিছু অল্প কিছু ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, মানে যাই হোক এগুলো যাচ্ছে, সেটা একটা ভালো। আর এই যে উঠে গেছে রিজু। সকালবেলা ওঠাটা ওর জন্য কষ্ট, মানে উঠতে কিছুতেই আর চায় না। পাঁচ মিনিট, পাঁচ মিনিট, আর ফাইভ মিনিটস, আর টু মিনিটস। আমাদেরও ছোটোবেলাটা মনে পড়ে, এরকমই তো করতাম, মা ডাকতে আসতো আর একটু পাঁচ মিনিট শুতে দাও, সেই পাঁচ মিনিটটা পনেরো মিনিট হয়ে যাচ্ছে, তারপরেও ওঠার নাম নেই। তো রিজু যাই হোক উঠে যায় পাঁচ মিনিট বলে, তার পাঁচ মিনিটের আগেই ও উঠে যায়, নিজে থেকে উঠে চলে আসে। তো এবার ওকে ব্রাশ করিয়ে নিয়ে আসি, ব্রাশ করে নিয়ে এসে আর কিছু না, চেঞ্জ করবে আর একটু টিভি দেখবে, এটা ওকে করতে দিতেই হবে, নাহলেও হবে না। আর এই দেখো এদিকে আরেকজনও উঠে গেছে। ঋদ্ধির কি হয়, পাশ থেকে আমরা উঠে গেলে ও পুরো উঠে যাবে, কিন্তু ওর ঘুম এখনও, ঘুমে নেশা পুরো আছে। দেখো ওখান পারলে এখনই ঘুমিয়ে পড়ে। রিজু চলে গেলে তারপরে ওকে নিয়ে আবার শোবো, তাহলে আবার ঘুমিয়ে পড়বে, কারণ আমার কাজও আছে, কাজগুলো সারতে হবে। ও ঘুমালে, মা বাবা যেহেতু আজকে আসছে, ওরা এসে ওদেরকে বললাম তখন বিকেল হয়ে যাবে ওদের পৌঁছাতে, তো ভাত খেলে তখন ঠিক ভাত খাওয়ার টাইম থাকবে না। তাই বললাম তাহলে চাউমিন, তো বললো হ্যাঁ ঠিক আছে চাউমিন খেয়ে নেবে। তাই চাউমিন টাউমিন বানাবো, আর কিছু রান্নাও করতে হবে, রান্নাও কিছু করা নেই। তো রিজু এখন বেরিয়ে যাচ্ছে, ও বেরোলে এখন ঋদ্ধিকে তাহলে ঘুম পাড়িয়ে দেবো আমি, গিয়ে কিছুক্ষণ শোবো, তারপর আশা করছি ও শুয়ে থাকবে, যদিও শুয়ে থাকে তাহলে আমার জন্য ভালো। তো ঘুমিয়ে গেছে ঋদ্ধি, আছে চুপচাপ বেডে ঘুমাচ্ছে। তাই আমি ভাবলাম এই ফাঁকে আমি কাজগুলোকে সেরে নেই, চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আর আমাদেরও দুপুরের জন্য কিছু রান্না করা নেই, তো ডাল ভাত আর একটু তরকারি আছে কালকের, আর নাহলে ডিমের অমলেট করে আমরা খেয়ে নেবো দুপুরবেলাতে। আর রিজু এসেও বিকেলে চাউমিনটা খেয়ে নিতে পারবে, চাউমিনটাও ভালোই বাসে। আর এটা নর্মাল চাউমিন করছি, একদম যেরকম মারা করতো আগে সেরকম, সয়া সস টয়া সস কিচ্ছু দেইনি, নর্মাল একদম চাউমিন। এটাও বেশ ভালো লাগে খেতে, অনেক দিন পর পর এই টেস্ট চেঞ্জ, সেটা ভালো লাগে। কারণ সয়া সস দিয়ে প্রচুর খাওয়া হয়েছে অনেক দিন, অনেক দিন পর এই টেস্টটা আবার ভালো লাগে।
আর বিছানার চাদর এখন ঋদ্ধি উঠে গেছে, বিছানার চাদর টাদর তাই চেঞ্জ করে নিচ্ছি। দুদিন ধরেই ভাবছি চেঞ্জ করব, আর হয়ে উঠছে না, কালকে করব করে আর হচ্ছে না, তো আজকে ভাবলাম না চেঞ্জ করেই নেই। আর এই চাদরটা এবার ঋদ্ধির অন্নপ্রাশন যে কলকাতায় হয়েছিল সেখানে কেউ একজন গিফট দিয়েছিল, তো খুব ভালো কাজের জিনিস একটা গিফট দিয়েছে। চাদর, বেড কভার, এটা এত ভালো, এটা না বেশ বড়, মানে আমাদের এখানকার এই বেডটা তো এত বড় কিং সাইজের বেডটা, এটা তো আমি চারিদিক দিয়ে গোজার পরও মানে প্রচুরটা গুছতে পারি চারিদিকেও। তো এই বেড কভারটা খুবই ভালো, কালারটা একটু ডিপ কালার, কিন্তু চাদরটা বেশ বড়, কাজের, কটনের, তো খুব ভালো। আমি এবারও গিয়ে ইন্ডিয়া থেকে তিনটে বেড কভার নিয়ে এসেছি, আমি গেলে পরে ওখান থেকে তিন চারটে করে বেড কভার এরকম নিয়ে আসি। তো ওই বেড কভারগুলো এত ভালো লাগে। আর রূপমও বেরিয়ে যাচ্ছে এখন আনতে, ও কিছু খেয়ে গেল না, কারণটা হচ্ছে হলো ও মা বাবার সাথে আসছে যে arsalan-এর বিরিয়ানি, ও বিকেলবেলা এসে বিরিয়ানি খাবে, তার জন্য পেটটা ফাঁকা রাখছে। আমি তো আর বিরিয়ানি খাবো না, তাই আমি আমার লাঞ্চটা সেরে নিই, ঋদ্ধিকেও খাইয়ে নিই, রিজুকে আবার আনতে যাবো, তার টাইম হয়ে যাচ্ছে, তো ওকে গিয়ে নিয়ে আসি।
রিজু, তোমার তোমার স্লিংটা কোথায়? তোমার কি হাতে হাতে একদিনও তো স্লিংটা থাকে না স্কুল থেকে আসার সময়? প্রতিদিন স্লিংটা। আচ্ছা এদিক দিয়ে চলো, ব্যাকডোর দিয়ে যাবে, ব্যাকডোর দিয়ে যাবে। হ্যাঁ
নিউ কার কি বাবা নিয়ে গেছে?
ইয়েস, এদিকে দেখি, শোনো, তাকাও একবার, তুমি হ্যাপি কেন বলে দাও সবাইকে, এদিকে তাকিয়ে বলো।
টিচার দিমা দাদা না, দিমা দাদা নাচছে।
তাই
হ্যাঁ।
যেটা শুনলে এটা হচ্ছে জানলা দিয়ে দেখে ওর চিৎকার রিজুর, দিম্মা দাদান আসছে দেখে। এখন আমাকে বলেছিল আমি নিচে নামবো না, আমি লুকিয়ে থাকবো, দিম্মা দাদান ওপরে এসে আমাকে খুঁজবে রিজু কোথায়, তো ও নাকি নিচে নামবে না। কিন্তু দেখো অবস্থা, এই যে চলে এসছে নিচে, আর তর্স হয় নাকি, খালি পায়ে চলে এসছে নিচে, ওপরের থেকে আর জুতো পরারও টাইম নেই, এসেই খালি পায়ে নিচে। কিন্তু আবার খালি পায়ে নেমেছে ঠিকই, কিন্তু এদিকে আবার এটা আছে, পায়ের মধ্যে ওকে যদি পিঁপড়ে কামড়ে দেয়, অ্যান্ট আমাকে কামড়ে দিতে পারে, তাই জন্য বেশিক্ষণ নিচে থাকা যাবে না। কিন্তু সেটা প্রথমে হুঁশ নেই যে জুতোটা পরে যাই, তাড়াতাড়ি খালি পায়ে দৌড়। আর এইদিকে আর একজন গেছে তাও কোলে, কিন্তু গিয়ে জানি না কি কতক্ষণ কি থাকবে। এতদিন পর ইন্ডিয়াতে গিয়ে তো থাকেনি, এখন প্রতিদিন ভিডিও কলে তো দেখেছে, দেখে যদি ওদের কোলে যায় থাকে তাহলে রক্ষা। আর এই যে মিষ্টির সম্ভার, হ্যান্ড লাগেজে মিষ্টি আর মিষ্টি, মিষ্টি এসছে অনেক, মোটামুটি ভালোই মিষ্টি এসছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনে বিরাটিতে দোকান মঙ্গলা সুইটস, তার মিষ্টি। আর এগুলো রূপম এখান থেকেই অনলাইনে অর্ডার করেছিল,
বলরাম মল্লিক আর
বাঞ্ছারামের সেগুলো। আর মেন এই যে arsalan-এর বিরিয়ানি, যেটা মানে সেই প্রত্যাশায় আশায় বসে আছে রূপম, কখন থেকে কখন এই বিরিয়ানি আসবে আর ও খাবে arsalan-এর মাটন বিরিয়ানি।
তো এটাই মেন জিনিস যেটা এখন দেখতে হবে ঠিক আছে কিনা এই গরমের মধ্যে। তো এখনই খেতে বসে যাবে ও। এই যে বিরিয়ানি এসছে, আর সাথে সাথেই না খেয়ে আছে অবশ্যই, এটার জন্য তো না খেলে হয়। তো দেখতে তো ভালোই মনে হচ্ছে, ভালোই আছে।
কি কেমন লাগছে তাহলে?
দারুণ।
আমেরিকায় বসে কলকাতার arsalan এর বিরিয়ানি। আলু আবার এক্সট্রা দিয়েছিল না? এক্সট্রা দিয়েছিল নাকি আলাদা বক্সে দিয়েছিল?
আলাদা ব্যাপার।
এদিকে রূপম বিরিয়ানি খাক, ওদিকে বাবা মা আবার ফ্লাইটের যে জিনিসগুলো দেয় সেগুলো নিয়ে এসছে, ওগুলো রিজুকে দিচ্ছে দেখো।
এটা কি বলতো? ট্রেনে। এই যে, এই যে, এই যে, আচ্ছা, কিসের মধ্যে রাখবি এগুলো? এই যে আরেকটা বিস্কুট, এটা ভাইকেও দিস কিন্তু, ভাইকেও দিবি কিন্তু এটা।
সব তো পড়ে যাচ্ছে তোর হাত থেকে।
তবে এই দেখ আরো, এই যে,
ও আচ্ছা, এমিরেটসের তো ভালো জিনিসপত্র দেয়।
এই দেখ আরেকটা, এটা একটা, এই যে এটা একটা, এই যে, হ্যাঁ।
ও আরো মিষ্টি, চারিদিকে কত মিষ্টি বেরোচ্ছে।
এসব হচ্ছে প্লেনে ওই যে স্ন্যাক্স হিসেবে যেসব ব্রেড, কেক, কুকিজ সব কিছু দেয়, বাটার, এগুলো সব ওরা কালেক্ট করে নিয়ে এসছে। এত কিছু আর খেতে পারেনি, ওগুলো নিয়ে এসছে। রিজু সেগুলোতেই প্রচণ্ড খুশি, এগুলো আমার জন্য নিয়ে এসছে, জানে প্লেনের থেকে, তাও খুব খুশি যে ওর জন্য এত কিছু জিনিস নিয়ে এসছে। আর পেছনে যে আরেকজন দেখো বাবার উপর অ্যাটাক শুরু করেছে, যেরকম দাভাইয়ের উপর করে সেম বাবার উপর ওরকম মারা, খামচি দেওয়া এসব স্টার্ট করে দিয়েছে। তো আমি এবার ওরা ফ্রেশ হোক বাবা মা, ওদেরকেও চা করে দেই, খেতে দেই। এর সাথে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।